গোধূলি লগ্নে নদীর পাড়ে সূর্য মামা ডুবে যাচ্ছে। গোধূলি লগ্নে মানেই বলে দিয়েছি, সূর্য মামা ডুবু ডুবু ভাব, নদীর মধ্যে আলোর প্রতিফলন, যেটা আমরা স্কুল জীবনে পড়েছিলাম, আর সেই কথাটাই মনে পড়ে গেল। এই গোধূলি লগ্নে নদীর পাড়ে চলে এসে চলে এসে এসেছি শীত মৌসুমে, জানুয়ারি মাস। এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর আবহাওয়া, আসলে মনে হচ্ছে না শীত না গরম। আজকে একটু রোদ পড়েছিল, যার ফলে এই মনোমুগ্ধকর পরিবেশে আমি মুগ্ধ হয়েছি বন্ধুরা। তাই নদীর পাড়ে আমি চলে এসেছি। নদী আমার ভালো লাগে, সাগর, নদী, পাহাড় ভালো লাগে, তাই বারবার ছুটে আসি এই নদীর পাড়ে। তবে এরকম মনোমুগ্ধকর একটা পরিবেশ সবারই ভালো লাগার কথা। নদী পানি শুকিয়ে গেছে, কোথাও লাল মাটি, কোথাও সাদা মাটি, কোথাও বালুচর জেগে আছে। যদিও বা এই নদীটা কখনো ভাঙন সৃষ্টি হয় না, আর ভাঙবেও না, কারণ এটা সীমিত সীমিত পানি থাকে। এই সীমিত পানির মধ্যে নদীটি প্রবাহিত হয়ে থাকে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে অনেক পর্যটক আসে বেড়াতে, অনেক ঘুরে বেড়ায়। একটু দূরে গ্রাম, এই গ্রাম এই গ্রাম অনেক ভালো। এখানে হিন্দু মুসলিম সব ভাই ভাই হয়ে ঘুরে বেড়ায়। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই পরিবেশটি? সুযোগ পেলে কমেন্ট করে জানিয়ে দিয়েন। আমার ভালো লাগে, তাই বারবার ছুটে আসি এই নদীর পানে। মনোমুগ্ধকর একটি পরিবেশ। নদীর পাড়ে ধানের বীজ রোপণ করেছে, দেখতেই পাচ্ছেন নদী। আর নদীর পাড়ে এক ভাই মাছ মারছে, মাছ মারার শেষে জালটা ধুচ্ছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখছি। এই যে বীজ, নদীতে সাঁতার কাটছে কিছু হাঁস। এই জমিতে একটা একবার আলু তুলেছে, তোলার পরে এখন দ্বিতীয়বার আলু লাগিয়েছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের সৌন্দর্য কত সুন্দর। বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং মনোমুগ্ধকর একটি দেশ, মনোমুগ্ধকর একটি পরিবেশ, স্বাধীন বাংলাদেশ। আমি এই দেশে জন্মেছি, এটাই আমার গর্ব যে আমি একটি স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে রাখছি। আসসালামু আলাইকুম।